একদিকে যখন জেলিয়াখালীতে শরীফুলের একেবারে ডেরায় সিএন পৌঁছিয়েছে, এবার শেখ শাহজাহান খেল কি খতম। হ্যাঁ, কারণ ইডির কাছে মাথা নত করেছেন শেখ শাহজাহান, এমনটাই নাকি আমরা জানতে পারছি। ইডির কাছে মাথা নত শেখ শাহজাহানের, তিনি 5ই জানুয়ারির ঘটনায় ক্ষমা প্রার্থী, সূত্র মারফত এমনটাই খবর। এবং তিনি বলছেন নাকি হঠাৎ করে ইডি তল্লাশিতে গিয়েছিল বলে আমি ভয় পেয়েছিলাম এবং গ্রেপ্তারির ভয় পেয়েছিলেন শেখ শাহজাহান। সেই সময় তিনি তার অনুগামীদের ফোন করে সাহায্য নেন। ইডি সূত্রের আরো খবর, কোটি কোটি টাকার সম্পত্তির বিষয়ে স্বীকারোক্তি শাহজাহানের, এটাও সূত্র মারফত সামনে আসছে। সম্পত্তির উৎস সম্পর্কে এবার জানতে চাইলে মুখে কুলুপ যদিও শেখ শাহজাহানের। অবশ্যই ধীরে ধীরে তো সব বেরোবেই, তবে তার আগে শাহজাহান সে মুখ খুলছে, মাথা নত করছে, এটাই এই মুহূর্তের সব থেকে বড় আপডেট জানাচ্ছি আপনাদেরকে।